খোয়াই মহকুমায় প্রায় দুশো পঁচিশ হেক্টর জমি ক্ষতিগ্রস্ত, ক্ষতির মুখে প্রায় নশো পঁচানব্বইটি কৃষক পরিবার। খোয়াই মহকুমার লাগাতার ভারী বৃষ্টিপাতের ফলে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয়েছে। আজ দুপুর একটা নাগাদ খোয়াই মহকুমা কৃষি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা কৃষি আধিকারিক প্রদ্যুৎ দে জানান, বর্তমানে প্রায় দুশো পঁচিশ হেক্টর জমির ফসল সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার প্রভাব পড়েছে প্রায় নশো পঁচানব্বইটি কৃষক পরিবারের জীবিকা উৎপাদনের ওপর। তিনি জানান, অতিবৃষ্টির ফলে জমিতে জল জমে রয়েছে, যা ধান, সবজি ও অন্যান্য মৌসুমি ফসলের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি করেছে। কৃষকদের অনেকেই ইতিমধ্যেই তাদের জমিতে বীজ বপন বা চারা রোপণ করলেও বৃষ্টির কারণে তা নষ্ট হয়ে গেছে। মহকুমা কৃষি দপ্তর ক্ষতিগ্রস্ত জমির হিসাব করে তা সরকারের কাছে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। প্রদ্যুৎ দে আশ্বাস দিয়েছেন, ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে থেকে প্রয়োজনে বিশেষ কৃষি সহায়তা বা ক্ষতিপূরণ চেয়ে সুপারিশ জানানো হবে। এই পরিস্থিতিতে কৃষকদের ধৈর্য রেখে প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার বার্তাও দিয়েছেন তিনি।
পৌর পরিষদ,
না না, গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত। তা আপনি ধানি জমি কতটুকু আছে?
কেন সাড়ে তিন হানি।
এই যে কয়েকদিন আগে যে প্রবল বর্ষা বা বৃষ্টিপাত হয়েছে, কি হয়েছে আপনার?
হ হ হ হ, আমার হয়তো ধানের যে ক্ষতি হইতো ধ্যান না, এটা শেষ হয়েছে ধান
ও, কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি?
বুঝছে। কেন প্রায় আমার এই ক্ষতি তো হিসাব করলে বহুত টাকা, অন্তত পনেরো বিশ হাজার টাকা ক্ষতি হয়েছে আমার।
পনেরো বিশ হাজার টাকার মতো ক্ষতি হয়েছে।
হ হ,
আর এমনিতে সবজির কোনো ক্ষেত ছিল নি?
হ্যাঁ, না সবজির ক্ষেত নাই, হ্যাঁ খালি ধানের জমি।
সবজির ক্ষেত ছিল নি? সবজির শুধু ধানি জমি না? প্রায় পঁচিশ হাজার টাকার মতো আপনার ক্ষতি হয়েছে না?
হ হ হ হ হ,
এই কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে, জামবুড়া পঞ্চায়েত না?
বাড়ি বাড়িতে হ জামবুড়া পঞ্চায়েত।
ধানি জমি কতটুকু আছে?
ধানের জমি এমনি দেড় কানি কিছু লইছি, আরো কানের উপরে রইছে, এটি জলে তুলই।
কয়েকদিন আগে যে প্রচন্ড বৃষ্টিপাত হয়েছে, হ্যাঁ, কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ হ, ক্ষতি মানে এটা ওই জল জমা এটার ধানের মধ্যে একটু পেয়াগো উইয়া গেছে গা, পইলের মতন কইল দে।
মানে
কয় হাজার টাকার মতন ক্ষতি হয়েছে কয়লা।
ও ক্ষতি তো অন্তত দশ পনেরো হাজার টাকা।
দশ পনেরো হাজার টাকা ক্ষতি হয়েছে না? মানে জলের তলে আসছিল ইয়া ধানের।
ধান ধানের উপরে তো উঠছে ওইটা ওইটা
তো আপনাদের এখানে কৃষি দপ্তরের কোনো ঊর্ধ্বতন অফিসার বা কর্তৃপক্ষ আইছিল নি?
না আইছে না,
না না।
আইছে না, আইছে না।
আইছে না? না, আপনার এই এইটা তো জামবুড়া গ্রাম পঞ্চায়েত না?
হুম, বিকাশ দে।
আপনার নাম? ঠিক আছে, ঠিক আছে।
সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার খোয়াই কৃষি মহকুমা। তো সাম্প্রতিক আঠাশ তারিখ থেকে দুই তারিখ অবধি যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বন্যা তো ঠিক হয়েছে না, তবে একটা প্রচুর বৃষ্টি হয়েছে যেখানে অনেক জায়গায় বন্যা প্লাবিত হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমরা এই বছরের যে বোরো ধানের টার্গেট ছিল সেটা ছিল তেইশশো তিরিশ হেক্টর। তেইশশো তিরিশ হেক্টরের মধ্যে আমরা যেটা প্রাথমিকভাবে আমাদের বিভিন্ন সার্কেল ইনচার্জরা বিভিন্ন এই পঁচিশটা গ্রামে সার্ভে করে দেখছে যে প্রায় দুইশো পঁচিশ হেক্টর জমি মানে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণ ক্ষতিগ্রস্তটা তো আরো কয়েকদিন সময় লাগবে আমাদের বের করতে। তো আংশিকভাবে ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে দুশো পঁচিশ হেক্টর এবং যেখানে প্রায় নশো পঁচানব্বই জন ফ্যামিলি জড়িত আছে, কৃষক ফ্যামিলি জড়িত আছে। আর যদি আমি সবজির কথা বলি, সেখানে দেখা গেছে যে প্রায় চৌষট্টি হেক্টর, আনুমানিক চৌষট্টি হেক্টর জমি সামান্য পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে প্রায় ছয়শো চব্বিশ জন কৃষক ফ্যামিলি জড়িত আছেন। তো এই ব্যাপারে আমরা একটা রিপোর্ট অলরেডি আমরা আমাদের ডাইরেক্টরেটে এবং আমাদের ডেপুটি ডাইরেক্টর খোয়াইয়ের কাছেও পাঠিয়ে দিয়েছি। আর বাকিটা আমরা আর জাস্ট এক দুদিন গেলে পরে বা তিন চার দিন গেলে পরে যদি রৌদ্র ওঠে আমরা দেখে অ্যাসেসমেন্ট করব ফাইনালি যে কতটা জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, কত পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে আর কতটা জমি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কতজন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হিসাবে আমরা ধান এবং সবজির ক্ষেত্রে দুইটা ফসলের ক্ষেত্রে আমরা একটা পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা জমা দেবো আমাদের ডাইরেক্টর সাহেবের কাছে এবং আমাদের ডেপুটি ডাইরেক্টর খোয়াই সাব ডিভিশনে, কেমন ডিস্ট্রিক্টে। তো এই হিসাবে তারপরে আমরা দেখব যে কৃষককে কিভাবে সাহায্য করা যায়, সেটা অবশ্যই সরকারের সরকার চিন্তা ভাবনা করবেন। যেহেতু ফসল তোলার সময় এই সময়টা নষ্ট হয়েছে, তো আমরা এইভাবেই দেখব, যদি হয় আমরা একশো বার সম্পূর্ণভাবে কৃষকদের পাশে আছি এবং সবসময় আমরা সাহায্য করব।
স্যার, কৃষকের কোনো এই যে ক্ষতিগ্রস্ত যারা কৃষক, তারা কি কোনো সাহায্য সহযোগিতা পাইব সরকার থেকে?
এটা একটু নির্ভর করছে এই কারণে, হয়তোবা আমি এই কথাটাই বললাম যে গভর্নমেন্টের ডিসিশনটা কোন দিকে যায়। হ্যাঁ, সবসময় আমাদের দিয়ে এসছেন, কারণ গত বন্যায় যে ক্ষতি হয়েছে এখানেও সমস্ত কৃষকরাই সাহায্য পাইছেন, তারা দুই ধাপে সাহায্য পাইছেন। হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা এক হাজার টাকা করে দিয়েছি এবং তারপরে বালু, যে জমিতে বালু পড়ছে বা যে জমিটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, এভাবে আমরা তিনটা চারটা ক্যাটা ক্যাটাগরিতে কদিন আগেও আমরা সাহায্য করেছি। এবং এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবার বন্যায়, এটা সরকারের নজরে আছে, কারণ যেহেতু আমাদের খোয়াই ডিস্ট্রিক্টটা রেড অ্যালার্ট এরিয়ার মধ্যে ছিল, এই হিসাবে আশা করছি আমরা সরকার কিছু বিবেচনা করবেন। আমরা রিপোর্ট পাঠাই, আমরা সরকারের সঙ্গে কথা বলবো যে কিভাবে আমরা ডাইরেক্ট আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে, সরি ডিপার্টমেন্টের সঙ্গে আমরা কথা বলবো যে আমাদের এই কৃষকরা সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে, স্যার কিছু ক্ষতিগ্রস্ত কৃষকদের কিছু সাহায্য করা যায় কিনা।
যে মহকুমা এলাকাতে স্যার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কোন এলাকাতে হয়েছেন কৃষকরা?
আমি আমাদের এখানে চেপ চেবরি চেবরি হয়েছে, আর এখানে সোনাতলাতেও হয়েছে কিছু, আর কিছু হয়েছে বেশি হয়েছে স্যার আমাদের ইয়েতে কি কয় কেএমসি এরিয়াতে, যেটা আমি নিজেও পরিদর্শন করছি, কয়েকটা এলাকাতে পরিদর্শন করছি। তো আমি যেখানেই গিয়েছি কৃষকদের কাছে একটাই অনুরোধ ছিল যে সুযোগটা পাইলেই ধানটারে তুলে নিয়ে আয়, অ্যাটলিস্ট যাতে পচনটার আগে, হ্যাঁ, যাতে গন্ধটা সৃষ্টি হওয়ার আগে যদি সুযোগটা পান, গ্যাপ দিছে বৃষ্টি, এবং অনেক কৃষক পড়তেছে ওইটা, তো যতটুকু পারা যায় নিজেরা যাতে সেফ সেফ জায়গাতে চলে আসতে পারে তাদের ফসলটা নিয়ে। তো বাকিটা আমরা ফাইনাল অ্যাসেসমেন্ট করার পরে আমরা পাঠিয়ে দেবো এবং আশা করি কিছু না কিছু আসবে, এবং আসলে পরে আমরা এটা জানাবো কৃষকদের কাছে।
Bureau report, Amar Barta.